আসসালামু আলাইকুম। তো আচ্ছা, আজকে একটু ছোট একটা হচ্ছে আমরা বলতে পারেন রিভিউ ভিডিও টাইপের। আপনারা অনেকেই জানতে চান আসলে আমাদের সাথে এখন বর্তমানে কতজন ড্রপশিপার কাজ করছে বা তাদের হচ্ছে হ্যাঁ প্রফিটের কি অবস্থা বা তারা হচ্ছে কেমন সেল করতেছে। জাস্ট আপনারা নতুন করে যারা আসতেছেন তারা বিভিন্ন সময় এই ধরনের ইনফরমেশনগুলো জানতে চান। হ্যাঁ, তো আমরা হচ্ছে তো সেই উদ্দেশ্যে আসলে হচ্ছে ছোট একটা ভিডিও তৈরি করা, যাতে আপনাদের হচ্ছে ওভারঅল একটা আইডিয়া হয় আর কি, যেহেতু আপনারা নতুন একটা বিজনেসে আসতে যাচ্ছেন, হ্যাঁ, যাতে হচ্ছে আপনারা একটা এখান থেকে একটা রিভিউ নিতে পারেন, ফিডব্যাক নিয়ে যাতে সেই হিসেবে ডিসিশন নিতে পারেন। তো এখানে অলমোস্ট আমি যদি দেখাই, আমার এখানে আমাদের যে রানিং যে ড্রপশিপার আছে এ পর্যন্ত অলমোস্ট এখানে দেখতে পাচ্ছেন 370, হ্যাঁ 370 দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের যে টোটাল যে ড্রপশিপারের সংখ্যাটা, এটা হচ্ছে টোটাল হচ্ছে 370 জন এখন বর্তমানে আমাদের সাথে কাজ করছে। তো এখন আমি হচ্ছে জাস্ট হচ্ছে কয়েকজনের হচ্ছে একটু স্ট্যাটাস দেখব যে আসলে তাদের কেমন অর্ডার আসছে, তারা কত টাকা উইথড্র করছে, হ্যাঁ, বা হচ্ছে কি অবস্থা, এগুলো একটু আপনাদের দেখানোর ট্রাই করব। তো প্রথমে একজন আছে আমাদের ড্রপশিপার, হ্যাঁ, তো আমি হচ্ছে তার ডিটেলস একটু গিয়ে যদি দেখি, তো এখানে হচ্ছে আমি যদি দেখি, তো এখানে ওয়ালেট, ক্রেডিট, উইথড্র অনেকগুলা হচ্ছে অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে এই জিনিসগুলো আসলে কি, কেন, কিভাবে আসছে, যখন আপনারা নিজেরাও যখন ড্রপ শিপিং এ আসবেন তখন জিনিসগুলো বুঝতে পারবেন। তো আমি ওভারঅল হচ্ছে একটু দেখাই যে টোটাল আর্নিং হয়েছে তার কত, হ্যাঁ, এটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে টোটাল আর্নিং তার এখানে অলমোস্ট দেখাচ্ছে হচ্ছে 1,67,747 টাকা, ঠিক আছে। অর্থাৎ সে টোটাল হচ্ছে আপনার অর্ডার বা প্রোডাক্ট সেল করছে বা অর্ডার পাইছে টোটাল হচ্ছে 371টা। তো 371টা অর্ডার থেকে তার এটা হচ্ছে প্রফিট, ঠিক আছে, বা টোটাল আর্নিং এটা হচ্ছে তার, তো এই প্রফিটটা সে পাইছে। তো এখন সেম ভাবে যদি আমরা পরের একজন যদি যাই, এখানে আমাদের আরেকজন ড্রপশিপার ভাই আছেন, তো ওনার দেখা যাচ্ছে টোটাল অর্ডার 293টা, ওনার টোটাল আর্নিং হচ্ছে 72,680 টাকার মতো দেখাচ্ছে। তো এইভাবে যদি আমি দেখাই, হ্যাঁ, এখানে আমাদের যারা ড্রপশিপার অলরেডি কাজ করতেছে তাদের দেখেন যে অর্ডারের পরিমাণ বা আর্নিং এর পরিমাণটা এখানে কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, যেমন এখানে ওনার টোটাল আর্নিং হচ্ছে 1,38,259 এরকম। তো এগুলো হচ্ছে আমি দেখালাম। এইভাবে হচ্ছে আমাদের টোটাল 370 জনের মতো হচ্ছে ড্রপশিপার আছে। তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, দেখা যাচ্ছে যে কারো আর্নিং কম হচ্ছে, কারো বেশি হচ্ছে, বা কেউ অর্ডার বেশি পাচ্ছে, কেউ অর্ডার কম পাচ্ছে। এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজির উপর। হ্যাঁ, দেখা যাচ্ছে যে একজনের মার্কেটিং বাজেট বেশি, সে বেশি মার্কেটিং করতে পারতেছে, সে সেল পাচ্ছে।
আবার একটু মার্কেটিং বাজেট একজনের একটু কম আছে, তার একটু হচ্ছে বাজেট লিমিটেশনস আছে, হ্যাঁ, ওই ক্ষেত্রে সে একটু হচ্ছে অর্ডার কম পাচ্ছে, যার বেশি আছে সে বেশি পাচ্ছে। তো এই জিনিসগুলোর উপরে হচ্ছে আপনাদের ডিপেন্ড করবে যে আপনারা কেমন প্রফিট হবে, কেমন আপনারা হচ্ছে অর্ডার পাবেন বা কেমন সেল করতে পারবেন। তো এগুলার জন্য আপনাদের প্রপার মার্কেটিং স্ট্র্যাটেজি থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় এগুলা কিন্তু দেখায় দেওয়া হবে। তো এখন যেহেতু আমি একটু দেখাচ্ছিলাম ড্রপশিপের, আমাদের রানিং ড্রপশিপারদের হচ্ছে একটু স্ট্যাটাস। তো আরেকটা জিনিস আপনারা অনেকেই কোশ্চেন করেন যে আসলে আমাদের সাথে বিজনেস করার জন্য আপনার ওয়েবসাইটটা কেন লাগবে, বা এপিআই এর কথা আপনারা হয়তো শুনেছেন, এপিআইটা কেন লাগবে। তো আমি একটু ছোট একটা এক্সাম্পল দিয়ে দিই। হ্যাঁ, তো এখানে মনে করেন <clears throat> এই যে আমি হচ্ছে আমাদের একজন ড্রপশিপার ভাইয়ের হচ্ছে ওয়েবসাইটে আসছি। হ্যাঁ, সে মনে করেন সেই অর্ডারগুলো পাইছে। হ্যাঁ, এখন আমি যে কোনো একটা অর্ডারে যাই, হ্যাঁ, মনে করেন সে একটা কাস্টমারে অর্ডার করছে, অর্ডার করলে এরকম সব লিস্ট আকারে তো এগুলো থাকে, যাদের ই কমার্স ওয়েবসাইট আছে বা যাদের নেই বা যারা তৈরি করে নেবেন সবার কিন্তু এরকম অর্ডার লিস্ট থাকবে। অর্ডার আসলে অর্ডার লিস্টগুলো দেখতে পাবেন। তো এখন আমাদের যে এপিআই যে সিস্টেমটা, হ্যাঁ, আমি যদি একটু অর্ডার ডিটেলস পেজে যাই, এখানে কাস্টমারের ফুল ইনফরমেশন আছে, কোন প্রোডাক্টটা আছে, সব আছে, টোটাল কত টাকা। এখন এই প্রোডাক্টটা তো আপনার কাছে নাই, এটা আপনার ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটে অর্ডারটা আসছে। এখন আপনাদের কাজ হবে কি, অর্ডারটা হচ্ছে ট্রান্সফার করে দেওয়া। ট্রান্সফার অর্ডার দেখেন একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে এই অর্ডারের সব ইনফরমেশন সহ সবকিছু কিন্তু ব্যাঙ্গোমার্টের কাছে চলে আসবে। তো ব্যাঙ্গোমার্ট এরপরে প্রোডাক্ট প্যাকেজিং থেকে শুরু করে, হ্যাঁ, আপনার হচ্ছে লেবেলিং, কুরিয়ার করা, সবকিছু ব্যাঙ্গোমার্ট করবে, আপনার কিছু করতে হবে না। জাস্ট আপনি যখন কাস্টমার যখন প্রোডাক্টটা হাতে পেয়ে যাবে, হাতে পাওয়ার পর এই প্রোডাক্টের যে টোটাল প্রাইস আছে, হ্যাঁ, টোটাল প্রাইস থেকে আমরা হোলসেল প্রাইসটা রেখে এটার এক্সট্রা যে প্রফিটটা আছে প্রফিটটা অ্যাড করে দেব। হ্যাঁ, যেমন এখানে দেখাচ্ছে একটা প্রোডাক্টের টোটাল প্রাইস 1320 টাকা, একটু যদি আইডিয়া দিই, মনে করেন এই প্রোডাক্টের হোলসেল প্রাইস হচ্ছে 600 টাকা বা 700 টাকা, এই 600 বা 700 রেখে বাকি যে প্রফিটটা হচ্ছে এটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো কোন অ্যাকাউন্টে দেওয়া হবে, আপনাদের যারা আমাদের সাথে ড্রপ শিপিং করবেন সবার কিন্তু এরকম একটা ড্রপ শিপার প্যানেল থাকবে। তো আপনি আপনার প্যানেলে আপনার কতটা অর্ডার আসছে, <clears throat> কতটা অর্ডার রিটার্ন হয়েছে, কত টাকা প্রফিট পাইছেন, ক্রেডিট অ্যামাউন্ট কি, সব কিন্তু এখানে দেখতে পাবেন। এবং এখানে এসে আপনারা দেখবেন যে এখান থেকে যে উইথড্র, হ্যাঁ, উইথড্রোর একটা অপশন আছে। যখন মেক উইথড্র রিকোয়েস্ট দিবেন, আপনার যদি প্রপার হচ্ছে ব্যালেন্স থাকে, যেমন আমি যে অ্যাকাউন্টটা দেখাচ্ছি এটাতে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স বলতেছে, হ্যাঁ, অর্থাৎ উইথড্র করার মতো ব্যালেন্স নেই, উনি অলরেডি সব উইথড্র করে ফেলছে। দেখেন উনি অনেকবার উইথড্র করছে, টাকা উইথড্র কিন্তু করছে, অনেকবার টাকা উইথড্র করছে। তো ওনার হচ্ছে আপাতত হচ্ছে ক্রেডিট অ্যামাউন্টে কোনো টাকা নাই, সব তিনি উইথড্র করে ফেলছে। তো এই জন্য যখন আপনার এখানে যে প্রফিটগুলো আসবে, প্রফিটগুলো কিন্তু এখানে ক্রেডিট অ্যামাউন্টে যোগ হবে। তো আপনি ক্রেডিট অ্যামাউন্টে যোগ হলে আপনি এখানে উইথড্র রিকোয়েস্ট দিয়ে দিয়ে আপনি টাকাগুলো উঠাইতে পারবেন। উইথড্র রিকোয়েস্ট দিলে আপনি আপনার ব্যাংকে, বিকাশে বা নগদে আপনি আপনার প্রফিটটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফুল প্রসেস। এই যে অটোমেশন সিস্টেমটা, যে অর্ডারটা ক্লিক করলে ট্রান্সফার হয়ে যাচ্ছে, আপনি উইথড্র করতে পারতেছেন, এই জিনিসগুলো ফুললি অটোমেটেড সিস্টেমে হয়। দেখেন আমি কিন্তু কাউকে ফোন দিতে হচ্ছে না, ব্যাঙ্কোমাটের কাউকে ফোন দিতে হচ্ছে না টাকা উইথড্র করার জন্য, অর্ডার ট্রান্সফার করার জন্য ফোন দিতে হচ্ছে না, সব অটোমেটেড সিস্টেমে আপনি আপনার প্যানেল থেকে কিন্তু করতে পারবেন। তো এই কারণে আপনার একটা ওয়েবসাইট দরকার হয়, ওয়েবসাইটের সাথে এপি ইন্টিগ্রেশন করতে হয় যাতে ফুললি অটোমেটেড সিস্টেমে আমরা কাজগুলো করতে পারি। তো আজকে এটুকুই, ইনশাল্লাহ আপনাদের সাথে ক্লাসে বিস্তারিত এগুলা নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, তখন ওভারঅল হচ্ছে আমাদের বিজনেস আইডিয়াটা বুঝতে পারবেন। ঠিক আছে, তো সবাই সেই পর্যন্ত সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।